হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে সকালে অফিসে আসার সময় এক ভদ্রলোকের পায়ে দেখি পলিথিন, মানে জুতা পরেছে, জুতার ভেতরে পলিথিনটা পরে নিয়েছে দুই পায়ে। কারণ এত বৃষ্টি আর রাস্তায় এত কাদা, মানে ভালো স্যান্ডেল তো পরে আসাই যাচ্ছে না, এবং কি খারাপ কোনো স্যান্ডেলও যদি বের হই পরে সেটার অবস্থাও খারাপ হয়ে যায়। তো সেই হিসেবে আমার মনে হয় এই ভদ্রলোকটি তার জুতা পরেছে এবং জুতাটা যাতে সেফ থাকে সেই জন্য সে পায়ের মধ্যে পলিথিন নিয়ে গিটু দিয়ে রেখেছে, দুই পায়ে দুটো পলিথিন পরেছে। আমি এটা হাঁটতে হাঁটতে আসছি আর দেখছি যে বুদ্ধিটা কিন্তু খারাপ না, দুর্দান্ত একটা বুদ্ধি ছিল। জুতাটাও অনেক সেফ থাকলো, তার হেঁটেও চলে যাচ্ছে খুব কমফোর্টলি, এবং সে কাদাগুলো ছিটে যে প্যান্টের উপর যে পড়বে তাও পড়ছে না। আমরা কিন্তু হিল বা স্যান্ডেল পরলেই এই রাস্তার কাদাগুলো ছিটে পায়ের পায়জামাতে পড়ে, জামাতে পড়ে। তো উনি সেদিক দিয়েও কিন্তু সেফ। তো খুব সুন্দর লাগলো আমার এই ওনার এই টেকনিকটা। তো ভিডিও করলাম এবং সবার সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন। সবাইকে ধন্যবাদ।